সমন্বয় যেভাবে আদেশ দেবে, সেভাবে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
সেভাবে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ, আমরা একজন ঘরে ফিরে যাব ইনশাল্লাহ।
আমরা একজন ইনশাল্লাহ, প্রয়োজনে জীবন দেব, জীবন দেব।
প্রয়োজনে একজন এখানে বলে গেছে আমরা আগে আমি আগে জীবন দিব, রেজাউলের আগে আমি জীবন দেব।
একজন এখানে বলে গেছে জীবন দেব,
আমি ঘর থেকে বিদায়
দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবো না ইনশাল্লাহ। আপনাদের সকলের প্রতি বিনীত নিবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বিডিআর জয় হোক। বিডিআরের সকল শহীদের আত্মা শান্তি কামনা করছি এবং 2024 সালে যারা শহীদ হয়েছেন, 2009 সালে pilkhana যারা শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই বিডিআর না বিজিবি, বিডিআর না বিজিবি, দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, বিজিবি না বিডিআর, ভারতীয় আগ্রাসন চলবে না, চলবে না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওই দিল্লির আধিপত্য আর থাকবে না।
চলবে না, চলবে না।
বাংলাদেশ সেনাবাহিনীতে দিল্লির এক আধিপত্যবাদ কায়েম করেছিল, সেই আধিপত্য আমরা 5ই আগস্টে যেমন শেখ হাসিনাকে ভেঙে দিয়েছি, সেনাবাহিনীর ভিতরেও সেই আধিপত্যবাদ আমরা ভেঙে দিয়েছি। কিন্তু বর্তমানে সেই লুকায়িত স্বৈরাচারের দোসর যে সকল সেনাবাহিনীর অফিসার আছে তাদেরকে অবিলম্বে এই চাকরিচ্যুত করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। বসে বসে ওই সেনানিবাসে আর কুটচাল চলবে না। আমাদের এই 18,000 বিডিআর এর চাকরি ফেরত দিতে হবে, সীমান্তে তাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে হবে। বিজিবি নয়, সীমান্তে যাবে বিডিআর এর বাঘ, বিডিআর এর বাঘ হয়ে যাবে ওই সীমান্তে। আপনারা কি তৈরি আছেন? আমরা ছাত্র জনতা আছি আপনাদের সাথে। আপনারা আবারও যাবেন সেই সীমান্তে, মানসিকভাবে প্রস্তুতি নেন। মাহিন সরকার ভাই আমাদের সাথে আছে, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী এবং জনগণ সাথে আছে আপনাদের।
মাহিন ভাই এগিয়ে চলো, মাহিন ভাই এগিয়ে চলো, মাহিন ভাইয়ের ভয় নাই।
মাহিন ভাইয়ের ভয় নাই। বিডিআর এর সদস্য, বিডিআর এর সদস্য। মাহিন ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ধন্যবাদ। মাহিন ভাইয়ের সিকিউরিটি পারপাস নিয়ে অনেক কথাই অনেক জায়গা থেকে আসে, কিন্তু এটা মনে রাখবেন, মাহিন সরকারের কোনো সিকিউরিটি লাগে না। মাহিন সরকার একাই 100, মাহিন সরকার একাই বাংলাদেশ। বিপ্লবী ছাত্র জনতার কোনো সিকিউরিটি লাগে না, তাদের কোনো সরকারি সিকিউরিটি লাগে না। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী এবং জনগণ আমরা আছি মাহিন ভাই, মাহিন ভাই হয়ে আমরা আছি। মাহিন ভাই একা না, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আছে। বিপ্লবী মাহিন ভাই মানে বিপ্লবী 18,000 বিডিআর। বিপ্লবী ছাত্র জনতা যখন স্বৈরাচারকে এই 5 আগস্টে সরিয়েছে, এখনো এই স্বৈরাচারের দোসরদেরকে প্রত্যেকটা জায়গা থেকে আমরা উৎখাত করব ইনশাল্লাহ। এই দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি জনাব ফয়জুল আলম সবুজকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় বিনীত অনুরোধ করছি। সম্মানিত সভাপতি বিডিআর কল্যাণ পরিষদ জনাব ফয়জুল আলম সবুজ, সম্মানিত উপস্থিতি।
না, লাইট বাড়ানো আছে। উপস্থিত ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া এবং কেন্দ্রীয় সমন্বয়ক এবং বিভিন্ন রাজনৈতিক দল নেতৃবৃন্দ এবং সকল মিডিয়ার সদস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা সকলেই জানেন 2009 সালে 25 ও 26শে ফেব্রুয়ারি pilkhana একটা পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছিল। কিন্তু সেই পরিকল্পিত হত্যাকাণ্ডকে লুকানোর জন্য বিদ্রোহের তকমা দিয়ে হাজার হাজার বিডিআরকে চাকরিচ্যুত করা হয়েছে।
শুধুমাত্র তৎকালীন সরকারের দলীয় নেতাদেরকে বা কর্মীদেরকে এই চাকরিতে ভর্তি করানোর জন্য এই তকমা দিয়ে আমাদের 18,519 জনকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, তাতেও তারা ক্ষান্ত নয়। pilkhana তে 57 সেনা কর্মকর্তা সহ সর্বমোট 74 জন শহীদ হয়েছেন, কিন্তু বারবার প্রকাশ হয় 57 সেনা কর্মকর্তা। নো, উনারা আমাদের বিডিআর কর্মরত ছিলেন, উনারা আমাদের বিডিআর কর্মরত। এবং আপনারা আজকে এতক্ষণ পর্যন্ত আর বাকি যে 10 জন শহীদ হয়েছেন সেনা কর্মকর্তা যাদের নাম বলেছে, ওদের কোনো নাম আপনারা জানতে পারেন নাই। এখানেও একটা বৈষম্য। প্রিয় ভাইয়েরা, এরপরে আপনারা দেখেন আমাদেরকে পুরা বাংলাদেশের ভিতরে 18,519 জনকে বিশেষ কোর্ট, তৎকালীন সরকারের কালো আইনের ইঙ্গিতে একটা বিশেষ কোর্ট তৈরি করে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। অবিলম্বে অবিলম্বে এই বিশেষ কোর্ট বাতিল করে আমাদের 18,519 জনকে চাকরিতে পূর্ণ বহাল করতে হবে। পূর্ণ বহাল ছাড়া আমরা এই আন্দোলন থেকে উঠব না। আপনারা আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা 2009 মৃত্যুবরণ করেছি, আপনারা কিসের ভয় দেখান নতুন করে? আপনারা মিটিং করবেন করেন, আমাদেরকে চাকরিতে পূর্ণ বহাল করে মিটিং করেন। আপনারা মিটিং করবেন করেন, আমাদের নিরপরাধ ভাইদেরকে জেল থেকে মুক্তি দিয়ে মিটিং করেন। প্রিয় ভাইয়েরা, আপনারা আরো আশ্চর্য যাবেন, pilkhana তে কয়েকজন শহীদের লাশ আগুনে পোড়ানো হয়েছে। এটা পোড়ানো, কাদের লাশ পোড়ানো হয়েছে আপনারা জানেন? যেই আর্মি অফিসারগুলো বিডিআর এর পক্ষ থেকে এই আন্দোলনকে ওখানে হত্যাকাণ্ডকে ঠেকানোর চেষ্টা করেছিল, ওই অফিসারদেরকে লাশ পোড়ানো হয়েছে। আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন, আমাদের ক্যাপ্টেন একজন এডিসি ছিলেন, ক্যাপ্টেন কি নাম, তানভীর হায়দার নূর স্যার, উনার ওয়াইফও আমার এই বক্তব্যটা স্পষ্টভাবে জানিয়েছেন। আমরা প্রতিটি লাশের আমরা পুনরায় তদন্ত চাচ্ছি এবং ডিএনএ টেস্ট চাচ্ছি, এবং তাদের পরিবারকে ডিএনএ টেস্ট অনুযায়ী লাশ বুঝাই দিতে হবে লাশের। প্রিয় ভাইয়েরা, আমাদের এই হত্যাকাণ্ডকে নিয়ে, বিডিআরের হত্যাকাণ্ডকে নিয়ে যারা একাত্রিত প্রকাশ না করে যে সমস্ত আর্মি অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছে চাকরি থেকে, প্রত্যেক সেনা কর্মকর্তাকে তাদেরকে চাকরিতে পূর্ণবহাল করতে হবে।
শুধু আমরা নয়, আমাদের সাথে সেনা কর্মকর্তাকেও চাকরিচ্যুত করা হয়েছে, কারণ তারা বিডিআর এর পক্ষ হয়ে মুখ খুলেছিলেন, সত্য প্রকাশ করতে চেয়েছিলেন, তাই তাদেরকে আমাদের মতো তকমা দিয়েছে, তারাও বিদ্রোহী। আরে ভাই, বিদ্রোহ করেছে কারা? আপনাকে একবার খবর নিয়েছেন? pilkhana র বাইরে যতগুলো ইউনিট আছে, সকাল 9টা থেকে 26 তারিখ বিকাল 3টা পর্যন্ত প্রত্যেকটা ইউনিটের অফিসার চলে গেছেন। ওরা কি বিদ্রোহী না? তাহলে আমাদেরকে মিথ্যা যদি বিদ্রোহী সাজাতে হয়, উনাদের বিচার হলো না কেন? আমি এখন জানাচ্ছি উনাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু এতটুকু বলবো, পুরা বাংলাদেশে 18,519 জনকে বিশেষ করে 54টা স্থাপনায় চাকরিচ্যুত করা হয়েছে। প্রত্যেকের চাকরিতে পূর্ণ বহাল করতে হবে এবং নিরপরাধ জেলবন্দীদেরকে চাকরি মুক্তি দিতে হবে। আর না হলে আমাদের আন্দোলন চলমান থাকবে। আপনার সেনাবাহিনী, আপনার বিজিবি, আপনার পুলিশ আমাদেরকে ঠেকাতে পারবেন না। আমরা মারা গেছে, প্রয়োজনে রক্ত দেব, তবু আমরা চাকরি ফেরত এবং জেলবন্দীদের মুক্তি নিয়ে আমরা ঘরে ফিরব। আপনারা স্পষ্ট মনে রাখবেন, আমাদের সাথে ছাত্র জনতা আছে, আমাদের সাথে কেন্দ্রীয় সমন্বয়ক আছেন, আমাদের সাথে দেশবাসী আছেন, আমাদের সাথে সুশীল সমাজ আছেন, আমাদের সাথে রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ আছেন। প্রিয় ভাইয়েরা, কেউ ভয় পাবেন না। আমরা এতগুলা সদস্য বা এতগুলা লোকের সাপোর্ট নিয়ে আমরা বা রাস্তায় নেমেছি। অতএব আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত আমরা ফিরে পাবো না, আমরা ঘরে ফিরে যাব না। আমার সাথে মৃত্যুবরণ করতে রাজি কে কে আছেন জীবন উৎসর্গ করতে? আমি এই মুহূর্তে আমার জীবন উৎসর্গ করে দিলাম এই আন্দোলনের জন্য। প্রয়োজনে আমি সর্বপ্রথম লাশ হব, তবু আপনারা আন্দোলন টাকা রাখবেন না। আমরা ছাত্র আন্দোলন থেকে শিখেছি, একজন সমন্বয়ক যদি মারা যায় বা গ্রেপ্তার হয়, দ্বিতীয়বার আরেকজন সমন্বয়ক, ঠিক তখন আপনারা প্রত্যেকে প্রত্যেকে সমন্বয়ক ঘোষণা করে আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন। জয় বিডিআর, জয় বিডিআর, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত সভাপতি বিডিআর কল্যাণ পরিষদ। এ পর্যায়ে আমাদের বিডিআর সদস্য নায়েক হালিমকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
উপস্থিত বিডিআর সদস্য এবং ফ্যামিলি যারা এখানে আছেন সকলকে আসসালামু আলাইকুম। অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আমি বর্তমানে ঢাকায় অবস্থান করছি। যারা বাইরে থেকে আসছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি 25 ও 26-এ কুড়িগ্রামে চাকরিগত অবস্থায় ছিলাম, তারপর আমাকে 3.5 বছর জেল দিয়েছে এই স্বৈরাচারী শেখ হাসিনার পেশেসরা। আমি জেলখানায় অবস্থান করার সময় আমার বাবা হারিয়েছি, আমি তাকে মাটি দিতে পারি নাই। আমার মা হারিয়েছি, আমি তাকে মাটি দিতে পারি নাই। আমার বড় বোনকে হারিয়েছি, আমি তাকে মাটি দিতে পারি নাই। এরকম হয়তো অনেক বিডিআর সদস্য বাবা মা বোন ভাইকে হারিয়েছে, তাদেরকে মাটি দিতে পারে নাই। আজ আমাদের একত্রিত হয়েছি 25 ও 26 সালের সকল বিডিআর সদস্য ক্ষতিগ্রস্ত যারা হয়েছি, আমরা আমাদের দাবি আদায় করব, আমরা আমাদের অবস্থানে ফিরে যাব, এটা আমাদের প্রতিজ্ঞা থাকবে। আমরা সকলে একত্রিতভাবে থাকব, একত্রিতভাবে কাজ করিব। এখানে আমি একটি বিষয়ে জানতে চাচ্ছি, সেটা হলো, জানেন এমপি ইলিয়াস সাহেবকে কিভাবে শেখ হাসিনা করেছে, তার সমস্ত কার্যকলাপ এখন বাইরে আসতেছে। তাকে যমুনা নদীতে কিভাবে ফেলে দিয়েছে, কারা দিয়েছে, সব চলে আসছে এখন। অতএব 21শে গ্রেনেড হামলায় জানেন এখন সবকিছু বাইরে আসছে, শেখ হাসিনা কিভাবে নাটক তৈরি করে,
রাজনীতি কোনো নেতা লইয়া কোনো কথা বলবেন না।
কিভাবে শেখ হাসিনা 21শে গ্রেনেড হামলা তৈরি করে ভালো মানুষদেরকে জেল খাটাইছে, সে শুধু গদিতে থাকার জন্য। সে কি না করতে পারে, সে ভারতের সাথে হাত মিলে তাদের গোয়েন্দা পাঠিয়ে দিয়ে এই বিডিআরকে ধ্বংস করেছে, জানেন। এবং পাদুয়া এবং বড়বাড়ি যুদ্ধে যে ইতিহাস তৈরি করে হয়েছিল, সেই পাদুয়া যুদ্ধের প্রতিশোধ নেওয়ার সময় ভারত যখন ফেল হয়ে যায়, তাদের ক্ষুদ্রতম সৈনিক দিয়ে তারা যখন ব্যর্থ হয়ে যায়, তাদের সব ডেড বডি বাংলাদেশে পড়ে থাকে, কুকুরে খায়। সেই ভারত স্বৈরাচার তাদেরকে কি করে প্রতিশোধ নেওয়ার জন্য বলে, আমি দাঁত ভাঙ্গা জব দিব, বাংলাদেশে কি করতে হয় আমরা দেখে ছাড়বো। তখন সরকারের সাথে হাত মিলায়। আমি হাবিলদারি করছে, আমি যখন পড়েছিলাম যে কাউন্টার ইন্টেলিজেন্স একটা বই আছে, সেখানে উল্লেখ আছে বাংলাদেশের সরকারের সাথে হাত মিলে এক দেশ আরেক দেশে কিভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, তার প্রমাণ আমাদের এই হত্যাকাণ্ড দিয়ে প্রমাণিত হয়েছে। আমরা জানি এদেশে যারা ভারত কখনই চায় না আমরা সুশৃঙ্খলভাবে দায়িত্বপূর্ণ পালন করি। তাই আমরা সবাই একত্রিত হয়ে আমরা সবার জন্য কাজ করে, এটা আমাদের প্রতিজ্ঞা। আমাদের ভিতরে কোনো অন্যায় কাজ হয়নি। দীর্ঘ এই 17টি বছর আমরা যে অনাকাঙ্ক্ষিতভাবে আমরা নির্যাতিত হয়েছি, এই 17 বছরের মধ্যে আমাদের সকলে কোনো বিশৃঙ্খলা কোনো কাজ করেনি। প্রতিটা সদস্য ন্যায় ও নীতিভাবে তাদের দায়িত্ব পালন করে আসছে, যে জায়গায় অবস্থায় ছিল। আমাদের ভিতরে কোনো অনিয়ম ছিল না। তারপরেও কেন আজ আমরা এই ছাত্র আন্দোলনের মাধ্যমে, ছাত্র আন্দোলনে আমি 5 তারিখে 4 তারিখে আমি গুলশানে আজাদ মসজিদের সামনে যখন অবস্থান করি, তখন ছাত্র আন্দোলন ছাত্রদের উপরে তখন এই শেখ হাসিনা কিছু দোসররা আক্রমণ করে, তখন তাদেরকে আমি সাইড করে দিই যে ছাত্র যত সমন্বয় ওখানে ছিল, উপস্থিত ছিল, তাদেরকে আমি নিজের হাতে আমাদের অবস্থান থেকে আমি বলি অবস্থান যায় আপনারা সবাই হাতে রড নেন, নাহলে আপনাদের রক্ষা নেই, তারা আপনাদের উপর আক্রমণ করবে। আমার যতটুকু সহযোগিতা ছিল আমি গুলশানে এই 1 নম্বর থেকে 2 নম্বর মাঝখান থেকে আমি ছাত্রদেরকে সহযোগিতা করেছি। এটা আমার দায়িত্ব ছিল যে ছাত্র আন্দোলন জয় হবে, আমি নিশ্চিত ছিলাম। কিন্তু আজ আমাদের বিচারে আমাদের যে অপমান, আমাদের যে অপদস্থ করা হয়েছে, দেশবাসীর কাছে আমাদের যে কলঙ্কিত করা হয়েছে, কলঙ্ক মুক্ত আমরা চাই। আপনারা কি চান? আমরা কলঙ্ক মুক্ত হব, এদেশে আমাদের পুনরায় আমাদের সীমান্তে ফিরে দিতে হবে, এটা আমাদের দাবি। ছাত্র আমাদের মাইন সরকার যে আমাদের সাথে আছে, আমরা সবাই তার সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব, এটা আমাদের প্রতিজ্ঞা, আমরা করে যাব। আর এই বলে আমাদের এখানে সমাপ্তি করছি। সকলে আমরা ভালো থাকবো, এটাই প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নায়ক আব্দুল হালিমকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, ইতিমধ্যেই আমাদের বেশ কয়েকটি রাজনৈতিক দলের সদস্যরা আমাদের উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে ছাত্র অধিকার পরিষদের সিনিয়র সভাপতি জনাব মামুনুর রশিদ মামুন ভাইকে তার মূল্যবান বক্তব্য এবং আমাদের এই নিপীড়িত মজলুম বিডিআর এর পাশে দাঁড়ানোর জন্য তাকে কৃতজ্ঞতা বোধ করছি, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাকে ধন্যবাদ জ্ঞাপনের সাথে তার বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, জনাব মামুনুর রশিদ মামুন, ছাত্র অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি।
আরে ওইখানে দাঁড়ালে হবে, পিছনে যাও, পিছনে যাও, মিডিয়া।
সংগ্রামী বিডিআর সদস্যগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তবে এতটা আশা করি নাই যে আপনারা ভালো আছেন। দীর্ঘ 15 বছর যেটা হয়েছে, সাধারণ মানুষ ভালো থাকতে পারে এটা ভুলে গেছি। আজকের এই জনসভায় উপস্থিত সভাপতি এবং বিডিআর সদস্যদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি জ্ঞাপন করছি। প্রিয় বিডিআর সদস্যগণ, 2022 সালে আবরার ফাহাদের একটি স্মরণ সভা থেকে ঢাকা মেডিকেল কলেজ থেকে আমরা গ্রেপ্তার হয়েছিলাম। গ্রেপ্তার হওয়ার পর আমাদেরকে কারাগারে প্রেরণ করা হয়। কারাগারেই আপনাদের বিডিআর সদস্যদের সাথে আমাদের পরিচয় ঘটেছিল। আমরা পিলখানায় এবং সারা বাংলাদেশে যে পরিকল্পিতভাবে 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি যে পরিকল্পিত হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছিল, সেটা তাদের মুখ থেকে চাক্ষুষ প্রমাণ পেয়েছিলাম। আমরা এই উপদেষ্টা মণ্ডলীর মধ্য দিয়ে আসিফ তৎকালীন সময়ে আমাদের সাথে জেলে ছিল। একই মামলায় কেউ যদি বিডিআর দুঃখ না বুঝে, আসিফ তো অন্তত বিডিআরদের দুঃখ বুঝে। এবং আদিলুর রহমান খান ভাই, তিনিও জেলখানায় কারা প্রভোস্টে ছিলেন, তিনিও তো বিডিআরদের দুঃখ বুঝে। অন্য কেউ অন্য কোন